সুডানজা, এটা একবার হালকা, পুরো হালকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দর্শক একদম লাইট ওয়েট, ওয়েট একদম কম। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছ ভাইয়া?
টাকা।
দর্শক এটারও একই অবস্থা, একদম ওজন নাই, হ্যাঁ হালকা জিনিস। প্রাইস
এটা রেট হচ্ছে আপনার চায়না কিন্তু গ্যারান্টি দেন, আমরা দোকান থেকে দিতেছি, পুরো গ্যারান্টি দিতে তিন মাসের, পুরো তিন মাসের ফুল পেস্টিং গ্যারান্টি পাবেন।
তিন মাসের গ্যারান্টি দিচ্ছ চায়না মাল। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইশো টাকা রেট মাত্র। অনেক ডিজাইন আছে, যেরকম এই যে দুটো ডিজাইন, এগুলো ডিজাইন আছে, তারপরে এগুলো ডিজাইন আছে।
আচ্ছা, দুইটা ডিজাইন, ও তিনটা ডিজাইন, মাত্র দুইশো টাকায় তিন মাস।
জি জি, মাত্র টাকা। এগুলো পুরো বাংলাদেশে চলতে খুব রানিং মাল।
আচ্ছা, এগুলো গ্যারান্টি দিচ্ছ কত বছর?
এগুলো গ্যারান্টি তিন মাসের।
তিন মাসের গ্যারান্টি।
মাল আছে অরিজিনাল ভিয়েতনামের লেখা, জর্ডান অরিজিনাল ভিয়েতনামের লেখা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে। এটা কালার কত হবে?
ছয়শো আশি টাকা। এটা কালার চারটা, হ্যাঁ গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি আছে? ওকে, এটা কি ডগি ডগি মাল?
জি, ডক মাল, পুরা হিট মাল ভাই, পুরা মার্কেট হিট।
আচ্ছা, ডগ মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে চলে আসছি ঢাকা ট্রেড সেন্টার।
এটা এটা হচ্ছে মোটা, এটা হচ্ছে পাতলা চুল, এখানে রেট ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত করে কোনটা?
এই এটা এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
হুম
এটা পাঁচশো পঞ্চাশ টাকার কারণে এই যে মোটা চুল, সোলটা মোটা, আর এই সোলটা হচ্ছে পাতলা চুল, পাঁচশো বিশ টাকা।
হুম হুম হুম।
এগুলো পুরো বাংলাদেশে চলতে খুব রানিং মাল।
আচ্ছা, এগুলো গ্যারান্টি দিচ্ছ কত বছর?
এগুলো গ্যারান্টি তিন মাসের ফুল গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি। ওকে, এটা কি মাল জেনে?
এটা আছে, এটা সুডানজা, এটা সুডানজা, এটার দাম হচ্ছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা সুডানজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো আশি টাকা।
এই দেখেন, এটা একবার হালকা, পুরো হালকা,
এটা ওয়েট কেমন? ওয়েট দর্শক একদম লাইট ওয়েট, ওয়েট একদম কম, পঁচিশ তিরিশ গ্রাম হবে সর্বোচ্চ। এটা প্রাইস কত দিচ্ছ ভাইয়া?
এটা পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এটা এটা আছে পাঁচশো বিশ টাকা,
দর্শক এটারও একই অবস্থা, একদম ওজন নাই, হ্যাঁ হালকা জিনিস, বিশ গ্রাম, পনেরো গ্রাম, পঁচিশ গ্রাম সর্বোচ্চ এর মধ্যে থাকবে। আর হচ্ছে এটা কি গ্যারান্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি আছে, এটা তিন মাসের গ্যারান্টি।
গ্যারান্টি আছে কত দিনের? তিন মাসের গ্যারান্টি। প্রাইস কত?
এটা বিশ টাকা, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা গ্যারান্টি সহ পাঁচশো বিশ। তারপর দেখো, হুম
তারপরে যে এগুলো আছে, এটা আছে আপনার অরিজিনাল, একবারে ডাইরেক্ট মনে করেন আসছে চায়নার থেকে অরিজিনাল ভাবে আপনার আইসে এগুলো গাম লাগানো, অরিজিনাল গাম, ঠিক আছে।
হুম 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 মাত্র ছয়শো টাকা।
এটা আছে ছয়শো টাকা। জি, এটা ডিজাইন আছে, এটা ছয়শো টাকা।
হুম ওকে, এই যে এগুলো দেখাও কিছু আমাদেরকে, ওটা পাস করতে পারবো, সমস্যা নাই, থাক না।
এই যে এগুলো দেখেন,
ওয়াও, অনেক গর্জিয়াস রে ভাই।
এগুলা পুরো তিন মাসের ফুল পেস্টিং গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র গ্যারান্টি আছে নাকি?
দুইশো টাকা রেট মাত্র, খোলা যায় মাত্র দুইশো টাকা, পুরো তিন মাসের ফুল গ্যারান্টি। কোনো সমস্যা হলে নিয়ে আসবেন, ছিঁড়া দেবো দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, ছিঁড়া দেবো ভাইয়া দেবো নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই।
তারপরে কত? তারপরে আবার, তারপরে রেট কত আবার? মাত্র দুশো টাকা। আচ্ছা, এটা কালার কটা আছে?
এটা কালার শুধু একটাই ডিজাইন আছে, এগুলা অনেক ডিজাইন আছে, যেরকম এই যে দুটো ডিজাইন, এগুলো ডিজাইন আছে, তারপরে এগুলো ডিজাইন আছে।
আচ্ছা, দুইটা ডিজাইন, ও তিনটা ডিজাইন, মাত্র দুইশো টাকা, তিন মাসের গ্যারান্টি।
জি জি, মাত্র দুইশো টাকা, হ্যাঁ ফুল তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি। ওকে, আরে এগুলো আমরা দেখতে চাই। এই যে নিচের দুইটা, এই যে নিচের দুইটা, ওটা দেখো।
দুটা
হ্যাঁ,
এই যে দুইটা আছে দেখেন, এগুলো দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা। সাথে কি কি অফার আছে?
অফার আছে আপনি তিন মাস ফুল গ্যারান্টি পাইতেছেন, এটাই অফার।
হুম, মানে ছুটে যাক ফেটে যাক কিছু হইলেই তুমি চেঞ্জ করে দিবা।
হ্যাঁ নিয়ে আসবে, হ্যাঁ অবশ্যই নিয়ে আসবো, আমি চেঞ্জ করে দিব।
ওকে, আরে পেজি, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা মাল আছে, নাম আমরা বলি কুত্তা, মালটা খুব ভালো চলে ভাই, পুরা হিট মাল।
মানে এটা কি ডগি ডগি মাল?
জি ডগ মাল, পুরা হিট মাল ভাই, পুরা মার্কেট হিট।
আচ্ছা ডগ মাল, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা রেট হচ্ছে আপনার দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, মাত্র আশি টাকা। আবার সাথে কি ফ্রি দিচ্ছ?
তিন দিতে দশ টাকা ডিসকাউন্ট, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা পাইতেছেন।
দুইশো সত্তর। আচ্ছা, আর তারপর গ্যারান্টি, গ্যারান্টির ব্যাপার স্যাপার আছে?
গ্যারান্টি আছে তিন মাসে ফুল টেস্টিং গ্যারান্টি।
টেস্টিং গ্যারান্টি, আচ্ছা ওকে।
জি এক কালার ভালো চলতেছে। এটার ভিতরে আরেকটা আছে দেখেন, এই যে
ওয়াও, অনেক সুন্দর জিনিস তো। হ্যাঁ হ্যাঁ, এটা কত প্রাইস? আরে
এটা রেট হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আর সাথে আমরা কি গ্যারান্টি পাচ্ছি?
হ্যাঁ পুরো গ্যারান্টি পেয়ে যাবেন, তিন মাস গ্যারান্টি। চায়না মাল, চায়না কিন্তু গ্যারান্টি দেন, আমরা দোকান থেকে দিতেছি, পুরো গ্যারান্টি দিতেছি তিন মাসের।
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি দিচ্ছ চায়না মাল। ওকে,
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
আরে এদিকে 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 এদিকে।
তারপরে আরেকটা আছে ভাই, এটা দেখেন, এই মালটা ভালো চলে, এটা দেখেন।
ও কোথেকে বাইরে দিছে এগুলো?
হ্যাঁ এটা আছে, এটা আপনার ছিল আগে ঘাম, অনেক যে বোতম, যে যে টিকসই বেশি হয়েছে, এখন ছুটবো না, ছুটবো না, পারবো না, এখন গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুতাম হয়ে গেছে মানে টেকসই হয়েছে, এখন আর ছুটবে না তাই তো? সেজন্য গ্যারান্টি, গ্যারান্টি কতদিনের গ্যারান্টি?
এটা তিন মাসের গ্যারান্টি আছে এখন।
তিন মাসের গ্যারান্টি।
জি
বস আসেন, আপনার মালে কি গ্যারান্টি দিচ্ছেন? তিন মাসের গ্যারান্টি দিচ্ছ তো?
হ্যাঁ ফুল গ্যারান্টি, তিন মাসের ফুল গ্যারান্টি।
সেটে গেলে ছুটে গেলে তুমি চেঞ্জ দিবা।
নিয়ে আসবে, নিয়ে আসবে, চেঞ্জ করে দিব।
ওকে, এটা প্রাইসটা একটু বলে দাও।
এটা রেট হচ্ছে দুশো আশি টাকা, দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা, চায়না মাল, অরিজিনাল মাল কিন্তু।
হোলসেল, হোলসেল মাত্র দুইশো আশি টাকা। হুম, ওকে,
তারপরে এদিকে আছে ভাই দুই ফিতা কিছু মাল দেখান, দুই ফিতা মাল আছে, এগুলো ভাই ছয় মাসের গ্যারান্টি, পুরা অরিজিনাল চায়না মাল, ছয় মাসের গ্যারান্টি।
দেখো। হুম, চায়না মাল গ্যারান্টি দিচ্ছ?
হ্যাঁ চায়না মাল পুরা গ্যারান্টি দিতে হবে, ছয় মাস পুরা গ্যারান্টি, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম, আচ্ছা, মাত্র পাঁচশো বিশ। ওকে,
এগুলো ফুল আরো ডিজাইন আছে ভাই, এটা
উপরে কিছু মাল দেখা যাচ্ছে। আরে কমছে, কম চলে না? আচ্ছা, এগুলো বাদ।
হ্যাঁ, তারপরে এগুলো আছে ভাই দেখেন, এই একটা নতুন মাল আসছে, আজকে আসছে দেখেন, মাত্র দুইশো একশো দুইশো বিশ টাকা।
হুম হুম হুম। আচ্ছা, এটা কালার তো মনে হয় আরো কয়েকটা আছে, তিনটা কালার আছে।
এই যে এটা কালার আছে, তিনটা কালার পাবেন, মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
মাত্র কত টাকা বললে? দুশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরেকটা আছে, এই যে দুই পিতা,
হুম, এটা প্রাইস কত?
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা। এই মাল খুব ভালো চলে,
দুশো চল্লিশ টাকা। হুম, গ্যারান্টি তো দিচ্ছ তাই না?
হ্যাঁ গ্যারান্টি আছে। তারপরে একটা মাল আছে অরিজিনাল ভিয়েতনামের লেখা, জর্ডান অরিজিনাল ভিয়েতনামের লেখা, হ্যাঁ অরিজিনাল, এই যে অরিজিনাল মাল দেখেন, অরিজিনাল ভিয়েতনামের লেখা,
হ্যাঁ, এটা জর্ডান অরিজিনালটা? আচ্ছা আচ্ছা, ওকে, এটা কালার কটা হবে?
ছশো আশি টাকা। এটা কালার চারটা, হ্যাঁ গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি আছে? ওকে ওকে, thank you, ভালো রেট দিচ্ছ ভাইয়া।
তারপরে এদিকে দেখেন কিছু বাংলা মাল আছে, এই যেরকম এগুলো আছে, গ্যারান্টি আছে, কোনো ছিড়বো না পারবো না, পুরো গ্যারান্টি আছে, একদম গ্যারান্টি আছে।
পুরো একদম সিল করা, সিল করা বুতাম করা তাই না?
প্রথম করা মাল কোনো গ্যারান্টি না, একশো পাঁচচল্লিশ টাকা মাত্র, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা পাইতেছেন,
মানে টেকসই এটা। মাত্র একশো পাঁচচল্লিশ, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা। আর গ্যারান্টিও দিচ্ছ?
গ্যারান্টিও দিচ্ছি।
আচ্ছা, একশো টাকার নিচে কোনো মাল দেখাও আজকে, দেখি তুমি দেখাতে পারো কিনা।
এই যে এই একটা মাল আছে দেখেন, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা, তিনটা করে কালার, গ্যারান্টি আছে তিন মাসের।
হ্যাঁ, এগুলা কত? মাত্র পঁচানব্বই। তার গ্যারান্টিও দিচ্ছ পঁচানব্বই টাকা।
জি পঁচানব্বই টাকার মাল, তারপরে তিন মাস গ্যারান্টি।
ওকে,
এটা একটা মাল আছে পঁচানব্বই টাকা, ঢালাই, তিন মাস গ্যারান্টি আছে, খুব পুরো ঢালাই।
পঁচানব্বই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো দেখি আরিফ।
যেগুলো আছে এগুলো চায়না মাল আছে, চায়না ডিজাইন নকল করছে, দেখেন মাত্র দুইশো টাকা, মালটা দুইশো টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র দুশো টাকা। মানে চায়না কিন্তু এটা বাংলা নকল হচ্ছে, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, এটা বাংলা নকল করছে আর কি, এটাও চায়না মাল, বাংলা নকল করছে, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, গ্যারান্টি আছে তিন মাসের ফুল গ্যারান্টি।
হুম, মাত্র একশো আশি টাকা। গ্যারান্টি গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি। দাঁড়াও একটু সুপার কালেকশনে আজকে কথা বলবো আরিফের সাথে। আরিফ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। আগে রেসপন্স কেমন পাইছো?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ইনশাআল্লাহ।
ভালো সেল হয়েছে? আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কমপ্লেন অবশ্য তোমার নামে আসে নাই, যেটা তুমি বলছো সেটাই হয়েছে।
না আসে না
আজকে কি কি দেখাবো? নতুন, সব নতুন।
তো দেখামু, দাদা বাংলা অনেক কালেকশন আছে।
এই যে এই যে এই যে এগুলো সবই তো নতুন আসছে না?
হ্যাঁ যে এগুলো নতুন, সব নতুন আইছে। তারপর আপনার এদিকে কিছু নতুন মাল আসছে, দুই ফিতা, এই যে একটা মাল আছে দেখেন
হুম, এটা কালার কত হবে আরিফ?
আপনার এয়ার, এয়ার মালের কালার হইব আপনার তিনটা।
হ্যাঁ,
এয়ার মাল খুব রানিং মাল, মার্কেটে খুব ভালো চলে।
গ্রুপ কয়টা হবে?
এটা গ্রুপ হইবে আপনার একটা গ্রুপ ওই চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত চাই আপনার গ্রুপ একটাই।
হুম হুম
এয়ার আরেকটা ডিজাইন আছে, এটা যে আরেকটা আছে, হ্যাঁ দুটা ডিজাইন আপনার।
হুম, আচ্ছা, দুইটা ডিজাইন।
হচ্ছে এটা হচ্ছে পাতলা, এটা হচ্ছে মনে করেন নিচে সোল, সোল দুইটা, এই যে দেখেন সোল আলাদা, জি এগুলা পুরো, হ্যাঁ জি জি ডিজাইন এক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা সোল, মানে হচ্ছে প্যাটার্ন ভিন্ন, ডিজাইন এক। ওকে, এটা কত করে?
এটা হচ্ছে আপনার দাম হচ্ছে পাঁচশো আশি টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা। গ্যারান্টি দিচ্ছ ক বছরের?
এগুলা গ্যারান্টি আছে ছয় মাসের পুরো ফুল গ্যারান্টি, জি কোনো সমস্যা হবে না, Full guarantee.
ফুল গ্যারান্টি দিচ্ছ, মানে শুধু কোনো একটা পার্ট না, ফুল গ্যারান্টি। ওকে,
তারপরে এটা আছে, এটার দাম হচ্ছে ছয়শো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেটের।
মাত্র ছয়শো। তুই বলতে চাচ্ছ যে অন্য দোকান থেকে তুমি রেট কম দিচ্ছ?
অন্য দোকান থেকে আমার দোকানে কম, শিওর।
শিওর?
অন্য দোকান থেকে আমার দোকানে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা জোড়া কম আছে।
Okay, thank you. হুম, কিন্তু ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
এটা এটা ডিজাইন আরো আছে, যেরকম এই দুইটা ডিজাইন আছে, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা মোটা সোল।
হ্যাঁ হ্যাঁ, হুম
আর এটা হচ্ছে আপনার পাতলা সোল, পাঁচশো বিশ টাকা।
হুম, মানে পাতলা মোটের মধ্যে কি, ওটা পাতলা, ওটা ওজন বেশি, এটা হালকা বেশি।
জি হ্যাঁ, এটা না না এটা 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 তো মোটা সোল, এটার দাম বেশি।
হুম।